আমাদের আরকে এগ্রো ফার্ম এবার 2025 কুরবানিকে লক্ষ্য রেখে আমরা 500 প্লাস গরু এখানে কুরবানির উপযোগী করছি, রেডি করছি। তো এছাড়াও আমাদের খাসি, মহিষ, বিভিন্ন জাতের পশু আছে এখানে। আর আমাদের এবার স্টার্টিং প্রাইস 65,000 টাকা এবং সর্বোচ্চ 12 লক্ষ টাকার গরু এখানে আছে। আমাদের এখানে দেশি, শাহিওয়াল, সিন্ধি, হরিয়ানা, কঙ্করাজ, ফুলবাড়ি বিভিন্ন জাতের গরু এখানে পাবেন। আর আমাদের এখানে প্রতিদিনই অনেক কাস্টমার আসতেছে, সাথে ভিজিটররাও আসতেছে দেখতে পরিবার নিয়ে। আর পরিবেশটা সুন্দর হওয়ার কারণে তারা পরিবার সহ এসে দেখতে পারে এবং তার পছন্দের গরুটি ক্রয় করতে পারে। আর তাছাড়াও যারা বুকিং করে যাচ্ছে তারাও সুযোগ পেলে আসতেছে, এসে তার নিজের ভালোবাসার গরুটি দেখে যাচ্ছে। ফার্ম থেকে ক্রয় করলে এই সুবিধা আছে যে তারা তাদের গরুটি এসে এসে দেখে যাইতে পারে আর সময় মতো ডেলিভারি নিতে পারে যখন তার ইচ্ছা। কারণ অনেকের আছে যে গরু রাখার জায়গা থাকে না, গরু দেখা যাচ্ছে ঈদের আগের দিন কিনবে, ওই সুযোগও থাকে না। তো এখান থেকে কিনলে পারে সে ইচ্ছা করলে ঈদের আগের দিনও নিতে পারে, 3 দিন আগেও নিতে পারে। আমরা ঈদের 3 দিন আগের থেকে ডেলিভারি শুরু করি, ঈদের আগের দিন পর্যন্ত এখানে ডেলিভারি করে থাকি আমরা। আর এখানে যে আসবে তার একটা কালার বলেন আর রেঞ্জ বলেন, সব ধরনের গরু এখানে পাবেন। একটা মানে ফার্মের ভিতর ঢুকলে সব ধরনের গরু এখানে আপনারা দেখতে পাবেন এবং পছন্দের গরুটা ক্রয় করতে পারবেন। তো আপনারা আশা করি সবাই আসবেন এবং আমাদের ফার্ম ভিজিট করবেন, পছন্দের গরু এখান থেকে ক্রয় করবেন। খাবার আসলে আমাদের আরকে এগ্রো ফার্ম সবাই জানে যে এখানে আমরা সিজনাল ব্যবসা করি না, সারা বছরই আমাদের এখানে গরু লালন পালন করি। আর এখানে দীর্ঘদিন লালন পালন করার পরে আমরা একটা গরু প্রস্তুত করি। আর খাবার সম্পূর্ণ ন্যাচারাল, কাঁচা ঘাস, ভুট্টার গাছগুলো আমরা কেটে ছোট ছোট করে এগুলা খাওয়াই গরুকে। আর ন্যাচারাল যে দানা খাবারগুলো, এগুলাই আমরা একটা রেশন তৈরি করে ওই বডির উপর, বডির ওয়েটের উপর ডিপেন্ড করে ওদেরকে আমরা এগুলা খাবার দিয়ে থাকি। আর দানা খাবারের সাথে সাথে আমরা খড় এগুলা দিয়ে থাকি গরুকে।
নামটা?
Abdus Samad, RK agro farm manager.
না, আলহামদুলিল্লাহ, নারায়ণগঞ্জের ভিতরে বেস্ট খামারের ভিতরে এটা। প্রতি বছরের নেই, এই বছরই আমরা আসলাম আবার। তো আলহামদুলিল্লাহ এক্সক্লুসিভ সব গরুর কালেকশন এখানে দেখলাম।
কি কি গরু দেখলেন?
এখানে তো প্রথমত আপনার শাহিওয়াল ক্যাটাগরির গরু আছে, তারপরে এই যে পেছনে যেই গরুগুলো আছে আপনার গিয়া কাংক্রাজ আছে, তারপর সিব্বি আছে, তারপরে উলবাড়ি আছে। এগুলো অনেক আপনার সুন্দর দেখতে। হাটে তো ওয়াইফকে নিয়ে যাওয়ার মতো পরিবেশ ওরকম হয় না, তো এইখানে আর কি ফ্যামিলি নিয়ে দেখতে পারবেন যে অনেকেই ফ্যামিলি নিয়ে আসছে আর কি। অনেক সুন্দর একটা পরিবেশ, ইভটিজিং মুক্ত একদম আর কি, একদম অনেক সামাজিক একটা পরিবেশ।